আর ক্ষমতা আপনাদের হাতে। আপনারা এখন নেতা নির্বাচন করবেন। আজকে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে নেতৃত্ব সৃষ্টি করবেন, যাতে আমরা এই দলকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আমরা সঠিক মূল্যায়ন আপনাদের করতে পারি। আপনাদের যে সুবিধা সুবিধা থাকে, দলের মধ্যে নেতা আছে, কাজ নাই, কাজ করার মতো মন মানসিকতা তৈরি করতে হবে। দলের সাধারণ মানুষ একদম গ্রাম পর্যায় থেকে শহর পর্যন্ত সমস্ত কর্মীদেরকে তাদেরকে মূল্যায়ন করতে হবে। শেষ পর্যন্ত আজ কুমারখালীবাসী জয় হয়েছে। আমরা কাউন্সিল করতে জেলা নেতৃবৃন্দ সহায়তায় কাউন্সিল করতে সক্ষম হয়েছি। আজকের এই কাউন্সিল অধিবেশনের প্রধান অতিথি কুষ্টিয়া জেলার সাবেক বিএনপি সভাপতি, কুমারখালী খোকসার সাবেক এমপি, ম্যাডামের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ সদস্য জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব, উনি আজকে থাকার কথা ছিল, কি জন্য আসতে পারেন নাই আমার জানা নাই। এই সময় উপস্থিত কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক বৃন্দ আহ্বায়ক সাহেব কুতুবুদ্দিন আহমেদ, আজকের এই সভার উদ্বোধক, আজকের এই সভার প্রধান বক্তা কুষ্টিয়া জেলা আহ্বায়ক কমিটির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাকির সাহেব, এই সভায় উপস্থিত কুমারখালী কৃতি সন্তান বিশেষ শেখ সাদি সাহেব, আরও কুমারখালী বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কুষ্টিয়া থেকে আগত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাতটি মাস অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বাধা বিপত্তি ষড়যন্ত্র মোকাবেলা করে আপনাদের সহযোগিতায় আজকের কাউন্সিল করতে আপনারা সক্ষম হয়েছেন। আজকে যারা এই দলকে দ্বিধাবিভক্ত করতে চায়, আমরা তাদেরকে ধিক্কার জানাই। আমাদের মধ্যে অনেক নেতা ষোলোটা বছর আমরা ঘুমাতে পারিনি, আমাদের দলের মধ্যে অনেক নেতা ঘাপটি মেরে থেকে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে বিভিন্ন পর্যায়ে দলের সঙ্গে তারা বেইমানি করেছে। ধিক্কার জানায় তাদেরকে। এই দল আজকে তারেক রহমান সাহেব নেতৃত্ব দিয়ে সঠিক এমন একটি জায়গায় নিয়ে গেছে। দল এইটাই আমরা চেয়েছিলাম। আজ থেকে যেদিন দলে যোগদান করেছিলাম, তারপরে এক বছরের মাথায় আমরা বলেছিলাম দলের মধ্যে গণতন্ত্র আনতে হবে। ছাত্র দলের একটা মিটিংয়ে সে জায়গায় অনেক নেতাই ছিল, তারা এখনো আছে, এখানে আমরা উপস্থিত দেখতে পাচ্ছি। আমরা এই মা মাটি মানুষের দল বিএনপি, এই দল, দলের মালিক আপনারা। আমরা ইউনিয়ন পর্যায় থেকে ইউনিয়ন কমিটি করেছি, ইউনিয়ন থানা কমিটি করে, ইউনিয়ন কমিটি হয়েছে, ওয়ার্ড কমিটি হয়েছে, এখন থানা কমিটি। আর ক্ষমতা আপনাদের হাতে। আপনারা এখন নেতা নির্বাচন করবেন। আজকে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে নেতৃত্ব সৃষ্টি করবেন, যাতে আমরা এই দলকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আমরা সঠিক মূল্যায়ন আপনাদের করতে পারি। আপনাদের যে সুবিধা সুবিধা থাকে, দলের মধ্যে নেতা আছে, কাজ নাই, কাজ করার মতো মন মানসিকতা তৈরি করতে হবে। দলের সাধারণ মানুষ একদম গ্রাম পর্যায় থেকে শহর পর্যন্ত সমস্ত কর্মীদেরকে তাদেরকে মূল্যায়ন করতে হবে। আজকে আমরা যারা বিএনপি করি, আমাদেরকে একটা পরিবার ভাবতে হবে। আমাদের মধ্যে ঠেলাঠেলি না করে আর যেসব বিরোধী দল রয়েছে তাদের সঙ্গে তাদের করার দরকার। তা তো বলেন না, তা তো করেন না।
আমাদের মধ্যেই দলের ফেলাফেলি। আজকে চেন অফ কমান্ড বলতে হয়, আজকে ছাত্র দল ছাত্র দলের মতো চলছে, যুব দল যুব দলের মতো চলছে, কৃষক দল কৃষক দলের মতো চলছে, বিএনপি অথর্ব হয়ে গেছে। অঙ্গ সংগঠনের সহযোগিতা ছাড়া বিএনপি অচল। তারুণ্যের অঙ্গে তারেক রহমান বলেছেন, যে নেতার সঙ্গে জনগণ নাই সে নেতা কিসের? আমরা তাই অনুরোধ করব আমাদের জেলা কমিটির কাছে, আপনারা সমস্ত সঙ্গ সংগঠনকে সঙ্গে নিয়ে তাদেরকে সামনে রেখে, তাদেরকে পাশে রেখে, তাদেরকে সাথে রেখে আপনারা দলকে পরিচালনা করেন। সবাই মূল্যায়িত হবে, সবাইকে লোক চিনবে, সবাইকে লোকজন ভালোবাসবে। আমরা যেহেতু আমার রাজনীতি বয়স পঞ্চাশ বছর, অভিজ্ঞতা অনেক বেশি, আমরা চাই যে আমাদের দল শক্তিশালী হোক, যা যা করা লাগবে করতে হবে। তো আমরা চাই আমরা সবাই একসঙ্গে থাকবো, সবাই একসঙ্গে দলের কাজ করব, দলের সকল সমস্যা আমরা একসঙ্গেই সমাধান করব। আজকের এই দিনে আপনার আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসে দলের আপনাদের কঠিন আজকের এই ভোট নেতা নেতা বাছার জন্য আজকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কারা আপনাদের সঙ্গে কাজ করবে, তারা সবাই তো পরিচিত, অপরিচিত কোনো লোক নাই। আপনাদের চিনতে বাঁচতে অসুবিধা কিসের? সেজন্য অনুরোধ করবো আপনারা আপনাদের নেতা বেছে নেবেন।